উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা খন্দকার শাহ পিন্টু ভাই, আশুলিয়া থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল গফুর ভাই সহ প্রিয় নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, বিএনপির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ সহ আমার সাথে ধানের শীষের নেতাকর্মী, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজকে প্রশ্ন এসেছে যে আমরা ধানের শীষে কেন ভোট দেবো? ধানের শীষে ভোট দেবো এই কারণে, এই মার্কাটা হচ্ছে বিএনপির মার্কা। বিএনপি কি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল। এই বিএনপি আজকে সারা বাংলাদেশের মানুষের মঙ্গল কামনার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য বিএনপির 60 লক্ষ নেতাকর্মী বহু লক্ষ মামলা খেয়ে এই 17 বছর আন্দোলন করেছে।
একটি বাচ্চা পাওয়া গেছে, যার বাচ্চা মঞ্চের সামনে এসে নিয়ে যান।
শুধু তাই নয়, অসংখ্য নেতাকর্মী গুম এবং খুন হয়েছে এই তারা সবাই এই ধানের শীষের এই বিএনপি দলের নেতাকর্মী। প্রিয় বন্ধুরা, আমাদের সাভারে যাকে মনোনয়ন দিয়েছে আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার তাহের মোহাম্মদ দুই দুইবার এমপি ছিলেন। আপনারা জানেন, সাভারের আনাচে কানাচে প্রত্যেকটা এলাকায় রাস্তাঘাটের উন্নয়নের জন্য তিনি কাজ করেছেন, প্রত্যেক এলাকায় গ্যাস সংযোগ দিয়েছে। আর যে সমস্ত এলাকায় স্কুল ছিল না, কলেজ ছিল না, সেই সমস্ত এলাকায় তিনি কলেজ, স্কুল, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। শুধু তাই নয়, প্রত্যেক এলাকায় কবরস্থানগুলো, ঈদগাহ ময়দানে প্রত্যেক জায়গায় তিনি অনুদান দিয়েছেন, সরকারি দলে থাকাকালীন এবং বিরোধী দলে থাকাকালীন। তাই এবারে প্রায় মানববন্ধন নেতাকে, জনবান্ধব নেতাকে আপনারা ভোট দেবেন না? তাকে কি ভোট দেওয়া উচিত আমাদের? অবশ্যই আমাদের তাদের ধানের শীষে ভোট দেওয়া উচিত এবং আগামীতে আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমাদের এমপি দিবেন এবং আমরা আশা করি তিনি বিএনপি মনোনীত এমপি হলে তিনি মন্ত্রী হবেন সাভারের, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।